কে কই আছো আমারে বাঁচাও!
হাই হাই, এটা কি হয়ে গেল? আমাদের সাহেবকে তো মজিদ মেম্বার একদম ফাঁসিয়ে দিল। তাহলে সাহেব এবার গ্রামে মুখ দেখাবে কি করে? শুধু তাই না, সাদিয়াকে কিন্তু সাদিয়াদের কাজের মেয়ে, সে কিন্তু শরবতে বিষ মিশিয়ে সাদিয়াকে খাওয়িয়ে দিবে। তাহলে সাদিয়ার কি হবে, কি ঘটবে সাহেব নামের গোলাম নাটকের চোদ্দ নাম্বার পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ভিডিওতে সাহেব নামের গোলাম নাটকের চোদ্দ নাম্বার পর্বে কি ইন্টারেস্টিং মুহূর্তগুলো ঘটবে, দেন সেই সাথে সাহেব নামের গোলাম নাটকের চোদ্দ নাম্বার পর্বটি এক্স্যাক্টলি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে তা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। সেই সাথে ইগল টিমের প্রত্যেকটি নাটকের আপডেট কিন্তু আমাদের এই চ্যানেলে আমরা দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আমরা কিন্তু ইতিমধ্যে সাহেব নামের গোলাম নাটকের এক নম্বর পর্ব থেকে তেরোটি পর্ব দেখেছি, এখন চোদ্দ নম্বর পর্বটির জন্য অধিক আগ্রহে বসে আছি। আর হ্যাঁ, চোদ্দ নম্বর পর্বে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে তা সম্পর্কে আগে জেনে আসি। সো গাইস, আপনারা চোদ্দ নম্বর পর্বের প্রথম দিকে দেখতে পারবেন মজিদ মিয়া, সে কিন্তু আমাদের সাহেবকে একদম ফাঁসিয়ে দিবে। শুধু তাই না, সাদিয়াদের কাজের মেয়ে মানে চেয়ারম্যান বাড়ির কাজের মেয়ে সাদিয়াকে কিন্তু বিষ খাওয়াই দিবে, শরবতে মিশিয়ে কিন্তু বিষ খাওয়াই দিবে। তাহলে কি সাদিয়া মরে যাবে নাকি কি ঘটবে সাহেব নামের গোলাম নাটকের চোদ্দ নম্বর পর্বে? তো চোদ্দ নম্বর পর্বটি আপলোড করলে আপনারা যদি চোদ্দ নম্বর পর্বটি দেখেন তাহলে কিন্তু অনেক ইন্টারেস্টিং মুহূর্তগুলো দেখে ফেলবেন। মানে তেরো নম্বর পর্ব থেকে কিন্তু চোদ্দ নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজার হবে। তো আর আপনারা অনেকে কমেন্ট করতেছেন সাদিয়া এবং সাহেবের বিয়ে হয়ে যাক, সাদিয়া এবং সাহেবের বিয়ে দেখতে চাই, সাদিয়া এবং সাহেবকে এক করে দেওয়া হোক। তো হ্যাঁ, আপনারা খুব শীঘ্রই কিন্তু সাদিয়া এবং সাহেবকে এক দেখতে পারবেন, মানে তাদের বিয়ে হবে। তবে আপনাদেরকে অনেক অনেক অপেক্ষা করতে হবে, কারণ সাহেব নামের গোলাম নাটকটি কিন্তু অনেক জমে গেছে। সাদিয়া এবং সাহেব অনেক পরিশ্রম করবে, তাদের অনেক বাধা আসবে, সব বাধা পেরিয়ে কিন্তু সাহেব তার সাদিয়াকে পেয়ে যাবে, মানে সাদিয়া এবং সাহেবের কিন্তু বিয়ে হয়ে যাবে। তো আপনারা অনেকে কমেন্ট করতেছেন সে সাহেব নামের গোলাম নাটকের যে পর্বগুলো, এই পর্বগুলো এখানে এত দেরিতে আপলোড করে দেওয়া হয়। দেরি করে আপলোড দেওয়ার কারণ হচ্ছে ইগল টিমে অনেকগুলো নাটক কিন্তু বর্তমান আপকামিং অনেকগুলো নাটক আসতেছে, দেন রানিং অনেকগুলো নাটকের কাজ চলতেছে। এই কারণে কিন্তু আমাদের যে সাহেব নামের গোলাম নাটকটি, এই নাটকটি কিন্তু একটু দেরিতে আপলোড করে দেওয়া হচ্ছে। তো সেই সাথে সাহেব নামের গোলাম নাটকের চোদ্দ নম্বর পর্বটি কিন্তু আপনারা এগারো তারিখ বিকেল তিনটা তিরিশ মিনিটে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।